এ হচ্ছে মনসা মন্দিরের এন্ট্রি, প্রবেশ পথ।
Welcome to my life, welcome to my channel, another video. তো আজকে চলে এলাম সেই বিখ্যাত ঐতিহাসিক মনসা মন্দির, যেটি রয়েছে mathpur, পশ্চিম মেদিনীপুর মনসা মন্দির। এখানে পুজো হয়, মেন পুজোটা হয় প্রত্যেক বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। এবং এখানে এমনি সারা বছর আপনারা আসতে পারেন, শনি বা মঙ্গলবার প্রচুর ভিড় হয়। আর অন্যান্য দিন এলে আপনারা এমনি পুজো ফাঁকে দিতে পারেন, যেমন আমি আজ এসেছি বৃহস্পতিবার। আচ্ছা, এখানে রয়েছে প্রণামী বক্স, আপনারা প্রণামী এখানে দিতে পারেন। আর এই যে ধূপ দেওয়ার যে জায়গাগুলো রয়েছে, পুজো দেওয়ার পরে বিভিন্ন জায়গায় ধূপগুলো দিয়ে আপনারা প্রণাম করবেন। আর উপরে রয়েছে মেন মন্দির, সামনে দেখাচ্ছি। আর এগুলো রয়েছে মন্দিরের ঘন্টা। পুজো দেওয়ার পরে এখানে ঘন্টা বাজাতে হয়, মনের সান্ত্বনা। আচ্ছা, এবারে আপনাদের দেখাচ্ছি মন্দিরের গেট। এটা অ্যাকচুয়ালি ব্যাক সাইডের গেট, দুদিকে দুটো বাঘ রয়েছে। আর মন্দিরে অনেকগুলো স্ট্যাচু রয়েছে ঠাকুরের, এবং নিচে যারা মন্দির দাতা, যারা দান করেছেন তাদের নাম রয়েছে। তো এখানে আপনাদের মন্দিরে আসতে গেলে আপনাদের লোকেশন হচ্ছে mathpur স্টেশনে, রেলওয়ে স্টেশনে নামতে হবে। তো ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন মনসা মন্দির, বা না হলে আপনারা নামতে পারেন জকপুর, খড়গপুর থেকে, খড়গপুরের আগের স্টেশন জকপুর।
তো ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি mathpur মনসা মন্দির, বিখ্যাত ঐতিহাসিক মনসা মন্দিরে এখন আমরা রয়েছি।
তো জকপুরে নেমে ওখান থেকে মেশিন ভ্যান বা মেশিন ট্রলি যাকে বলা হয়, মেশিন ট্রলি বা অটো করে টোটো করে আসতে পারেন mathpur মনসা মন্দির, মহিষা মনসা মন্দির, mathpur, পশ্চিম মেদিনীপুর।
এই মনসা মন্দিরের মেন পুজো হয়
এখানে এসে আপনারা পুজো দিতে পারেন। পুজো দিয়ে বাড়ি যাওয়ার সময় একই পদ্ধতি, আপনাদের টোটো বা অটোর ভরসা করতে হবে এবং ট্রেনে করে যেতে হবে, বা যারা পারেন, যারা গাড়ি নিয়ে আসতে পারেন তো কোনো ব্যাপারই নেই, গাড়ি নিয়ে আসতে পারেন পুজো দেওয়ার জন্য।
চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। লাখে লাখে কোটি কোটি লোক জমা হয়, এখানে পুজো হয়।
তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
এটি রয়েছে অফিস, অফিসের পুরো লিস্ট দেওয়া আছে, কার কি দক্ষিণা, কিভাবে মনসা মাতার মন্দিরে পুজো সামগ্রীর দক্ষিণার তালিকাটা আপনাদের একটু ভালো করে দেখাই।
আর এখন
দেখুন, দক্ষিণার তালিকা রয়েছে।
এখন দেখাচ্ছি আপনাদের অফিসে পুজো দেওয়ার জন্য যে যে দক্ষিণা লাগে সেটা দেখাচ্ছি।
এবং এই জায়গাতে যারা আগে থেকে অ্যাডভান্স পুজো দিতে আসে তারা এখানটাতে থেকে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, বাথরুম রয়েছে, খাওয়ার ব্যবস্থা রয়েছে।
এবং এখানে যারা অ্যাডভান্স পুজো দিতে আসে তারা এখানে এসে বসে মানে থাকতে পারে, রেস্ট করতে পারে দুদিন চার দিন, যে যেমন পারে থেকে পুজো দেওয়ার ব্যবস্থা করে।
সবাই এই জায়গাটাতে থেকে এখানে হত্যা দিয়ে পড়ে থাকে। থাকার পরে এখানে দেখুন পুজো আঙিনা, পুজো দেবে, তার ফল আঙিনা করছে।
এখানে জলের ব্যবস্থা আছে, মহিষা মনসা মন্দিরে বাথরুমের ব্যবস্থা আছে, ওয়াটার তো আছে, আপনাদের কোনো সমস্যা নেই।
তো এখানে সবাই থেকে পুজো দিতে পারে, সেই ব্যবস্থাও এখানে আছে। দেখুন ফ্রেন্ড, এখানে অনেকে মানত ব্যবস্থা রেখেছে।
এখানে দেখছেন অনেকে ডন্ডি কাটছে, অ্যাকচুয়ালি মানত রয়েছে, তাই পুজোর সময় এলে দেখবেন হাজারো হাজারো লোক ডন্ডি কাটে।
তো এখানে ডন্ডি কাটছে, এটাও মানত রয়েছে নিশ্চয়ই, না হলে কাটবে কেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা
তো এমনি সময় এলে এক দুজনকে দেখতে পাওয়া যায়।
যায়।
subscribe করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে, পেজটাকে ফলো করে নেবেন।
আর আমার ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকে ফলো করবেন পেজটাকে এবং ভিডিওটা অবশ্যই লাইক করবেন।
Thank you. ঐতিহাসিক মনসা মন্দিরে আজ আছি, mathpur, পশ্চিম মেদিনীপুর।
আর ভিডিও সম্বন্ধে কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও কেমন হয়েছে বা কেমন ভিডিও দেখতে চান আমার চ্যানেল থেকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। আপনাদের লাইক একটা লাইক একটা কমেন্টে আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়, তাই অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আজকের ভিডিওটা খুব ছোট্ট ছিল। তো mathpur মনসা মন্দির, মহিষা মনসা মন্দির পুজো দিলাম এবং ভিডিও করলাম। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, ছোট্ট একটি ভিডিও। তো thanks to watching.